বাগবাজার গঙ্গার ধারে বিসর্জন হওয়া গোপাল ঠাকুর। খুব সুন্দর প্রতিটা ঠাকুরই হাত দিয়ে তৈরি মুখগুলো, কোনো ডাইসে না। গঙ্গার একেবারে পাশে বিসর্জন হয়েছে।
বন্দে ভারত বারাসত মাঝেরহাট লোকাল মাঝেরহাট যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখানে সরস্বতী ঠাকুর বিসর্জন হয়েছে,
12:25-এর মাঝেরহাট যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে গিয়েছে। শীতলা ঠাকুর বিসর্জন হয়েছে, খুব সুন্দর বড় ঠাকুর বিসর্জন হয়েছে। এখানে গোপাল ঠাকুর, একসাথে গোপাল ঠাকুর, খুব সুন্দর, খুব সুন্দর। পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে গিয়েছে। এই গোপাল মূর্তিটা খুব সুন্দর আর মিষ্টি, মুখটা খুবই মিষ্টি, দেখতেই পাচ্ছ। দেখো কাছে নিয়ে দেখাচ্ছি মুখটা, খুব সুন্দর মুখ, হাতে হাতে বানানো, কোনো ডাইসে না। এই একটা গোপাল ঠাকুর, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ হাতে বানানো মুখ, কোনো রকম ডাইসে তৈরি হয়নি। এই একটা গোপাল ঠাকুর, দেখো গয়নাগুলো খুব সুন্দর, গঙ্গার পাশে বিসর্জন হয়েছে, খুব সুন্দর লাগছে, মুখটা খুবই সুন্দর।